হাই ফ্রেন্ডস, আজ রবিবার, তাই সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম। আমরা তিনজন এবং মনীষা আর মনীষার মেয়ে। আমাদের ঠিক হয়েছিল একটু গঙ্গার ধারে ঘুরতে যাব। কাছাকাছি গঙ্গা থাকায় আমরা সবসময় ঘুরতে যাওয়ার কথা হলে গঙ্গার ধারটাকেই পছন্দ করে নিই। পাড়ার ভেতরের খুব সুন্দর রাস্তা ধরে তো তিনজনে মিলে নামলাম এবং মাথায় একটু জল ছিটিয়ে নিলাম।
তারপর কিছুক্ষণ গঙ্গার ধারে বসলাম এবং সন্ধে হবো হবো এরকম সময় করে আমরা বাড়ি ফেরবার ডিসিশান নিলাম। আসার পথে ফুচকা দেখতে পাওয়া হলো, তো সবাই ফুচকা খাবে বললো, বাট আমার খেতে ইচ্ছা করছিল না, তো আমি খাইনি, ওরাই খাচ্ছিল। কিন্তু একটাও খাবো না এটা তো হয় না, তাই আমার গালে দু একটা খাইয়ে দেওয়া হয়েছিল। তারপরে ঘটি গরম দেখতে পেলাম, যেটা আমার খেতে ইচ্ছা হচ্ছিলো, সেই জন্য সবাই মিলে একটা করে ঘটি গরম নেওয়া হলো। ইনি তো হাতে পেয়েই আগে নিয়ে বসে পড়েছে বাবার পাশে, বসে বসে খেতে শুরু করে দিল। যেহেতু ওর খেতে সব থেকে বেশি লেট হয়, তো ওকে আগে দিয়ে দেওয়া হয়েছিল যাতে ও একটু তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। খাওয়াতে ও সবসময়ই স্লো, সব শেষে যেটুকু পড়ে থাকে সেটুকু আমাকেই খেতে হয়, কোনো দিন খাবার কমপ্লিট করতে পারে না। তো সবাই মিলে নিয়ে ঘটি গরম খেতে খেতে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় এই আম গাছটা দেখলাম, যেটার ভর্তি আম হয়েছিল, দেখে মনে হচ্ছিলো ঝড়ের দিনে এই আম গাছটার নিচেই এসে বসবো এবং আম কুড়োবো। সন্ধ্যাবেলায় প্রাকৃতিক সৌন্দর্যটাও খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই, আজ আর বাড়ি ফিরবো না, কিন্তু ফিরতে তো হবেই, কিছু করার নেই। তো বাড়ি ফিরে গেলাম। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।